আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, স্পেশালি যারা স্কুল লেভেল 2 অর্থাৎ স্কুল পর্যায় 2 এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, মূলত আজকে স্পেশালভাবে তাদের জন্য এই ভিডিওটি আলাদাভাবে করা। তো বন্ধুরা, যারা আপনারা স্কুল পর্যায় 2 এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখান থেকে কিন্তু অনেকেই কিন্তু আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করেছিলেন। যারা আপনারা বুঝতে পারছেন যে আপনাদের মানে পরীক্ষা খারাপ হয়েছে, তারাই কিন্তু আবার ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন বা নিচ্ছেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটি বলবো, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করেছিলেন এবং হচ্ছে যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে আপনার রেজাল্ট ভালো আসবে কি না, অনেকেই হয়তোবা মানে এক্সপেক্ট করতেছেন যে আপনার রেজাল্টটা হয়তোবা আসবে বা আপনি টিকতে পারবেন, আবার নাও পারেন, এরকম একটা কনফিউশনের মধ্যে রয়েছেন। তাদের উদ্দেশ্যে যেটি বলবো সেটি হচ্ছে যে আপনারা কোনোভাবেই আপনাদের মানে যে ১৯তম নিবন্ধনে যে আমার ক্লাসগুলো রয়েছে কিংবা আপনাদের পড়াশোনাটা বন্ধ করবেন না। কারণ হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা যদি না চান্স পান, তখন কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য পড়াশোনা করার কিন্তু একটি সময় মানে একটা প্রপার সময় কিন্তু আপনারা যথেষ্ট সময় কিন্তু পাবেন না। কারণ ১৮তম শিক্ষক নিবন্ধনের আপনাদের হচ্ছে রেজাল্ট হওয়ার পর পরে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা হয়ে যাবে এবং খুব শিগগিরই কিন্তু তারা কিন্তু পরীক্ষাগুলো নিয়ে নেবে। এই জন্য আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা অংশগ্রহণ করেছিলেন, যারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন অথবা যাদের রেজাল্ট খারাপ হবে কিন্তু হচ্ছে তারা টিকবে, অল্প মার্ক পেয়ে টিকবে, মানে সর্বনিম্ন মার্ক পেয়ে যারা টিকবে, তো তাদের জন্য যেটি বলবো যে আপনাদেরকে কিন্তু দূরে পোস্টিং দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের যদি ভালো রেজাল্ট করতে পারেন তো আপনাদের পছন্দের জায়গায় কিন্তু আপনারা পোস্টিং পাবেন। তো বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য আমি আপনাদের মানে স্পেশালভাবে যেটি বলবো প্রস্তুতির বিষয়টা, আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেটি হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য এই স্কুল লেভেল 2 এর জন্য আপনাদের যে প্রস্তুতিটা থাকবে সেটি হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে যে আমার যে ক্লাস ভিডিওগুলো আসবে আমার চ্যানেলে, ইংরেজি, অঙ্ক, বাংলা এগুলো যে আসবে, এই প্রত্যেকটি ক্লাস ভিডিও আপনাকে ফলো করতে হবে। আমার প্রতিটি ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের জন্য সাজেশন থাকে। আমি ইংরেজির জন্য যে ভিডিওগুলো আপলোড করতেছি, এখানে কিন্তু প্রশ্নোত্তর পর্বে যে ভিডিওগুলো আমি আপলোড করতেছি ক্লাসগুলো, সেখানে কিন্তু প্রতিটি মানে পর্বে থাকতেছে ২৫টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন একদম ব্যাখ্যা সহ। এছাড়াও এর আগে কিন্তু আমার আরো ২-৩টি মানে ইংরেজি ভিডিও আপলোড হয়েছে, সাধারণ জ্ঞানের দুই তিনটি সম্ভবত ভিডিও আপলোড হয়েছে। তো এগুলো থেকে কিন্তু আপনাদের এই ১৯তম শিক্ষক নিবন্ধনে আপনারা কমন পাবেন, সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন, এতটুকু আপনাদেরকে আমি আশা দিতে পারি। তো বন্ধুরা, এই জন্য বলবো সর্বপ্রথম আপনাদের কাজ হবে রেগুলার আমার যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো রেগুলার আপনাদের ক্লাসগুলো করা, তাহলে কিন্তু আপনাদের কিন্তু 70% কিন্তু আপনাদের মানে প্রিপারেশন মজবুত হয়ে যাবে। এছাড়া আপনারা যে বইগুলো ফলো করবেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই কিন্তু আপনাদেরকে আমি সাজেস্ট করেছিলাম, ওই বইটি আপনারা ফলো করবেন। এবং আপনারা যেই টপিকটা ধরবেন, অর্থাৎ হচ্ছে মনে করুন আপনারা এখান থেকে যে কোনো একটি টপিক আপনারা ধরলেন, সাধারণ জ্ঞানের ধরলাম যে আপনারা একটা টপিক ধরেছেন, এই টপিকটা আপনারা শেষ না করে আপনারা অন্য আরেকটি নতুন টপিকে যাবেন না। এই টপিকটা শেষ করার পর আবার এই টপিকটা একবার মানে রিভিশন করবেন, করার পরে আপনারা নতুন টপিকে যাবেন, তাহলে কিন্তু আপনাদের প্রিপারেশনটা আরো মজবুত হবে বলে আমি আশা রাখি। তো একটা টপিক শেষ করে অবশ্যই আপনারা ওটা আবার রিভিশন করবেন, করার পর আবার নতুন টপিকে আপনারা যাবেন। তো এভাবে প্রত্যেকটি টপিক, শুধু সাধারণ জ্ঞান নয়, বাংলা, আপনাদের ইংরেজি, বাংলা ব্যাকরণ, ইংরেজি, অঙ্ক, এগুলোও কিন্তু আপনারা ঠিক একইভাবে আপনারা যে টপিকটি ধরবেন সেটি শেষ করবেন, শেষ করার পর নতুন টপিকে আপনারা যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেটি হলো যে আপনাদের পড়াশোনাটা রেগুলারিটি মেনটেন করে করতে হবে। আপনাদের কিন্তু রেগুলার পড়াশোনাটা করতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ হচ্ছে আপনারা দেখা গেছে যে 3 দিন পড়লেন, আবার এক সপ্তাহ গ্যাপ দিলেন, এভাবে না করে আপনারা অল্প পরিমাণে পড়েন, 2 ঘন্টা পড়েন, 3 ঘন্টা পড়েন, 1.5 ঘন্টা পড়েন, 1 ঘন্টা পড়েন, যতটুকু সময় আপনি পারেন না কেন, যে সময়টুকু আপনার ফ্রি সময়টা রয়েছে ওই সময়টুকু আপনি পড়েন, কিন্তু আপনি এই রেগুলারিটি মেনটেন করে পড়েন। অর্থাৎ হচ্ছে আপনি 2 ঘন্টাও যদি পড়েন, 3 ঘন্টাও যদি পড়েন, আপনারা রেগুলারিটি মেনটেন করে পড়বেন, প্রতিদিন সেটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। প্লাস হচ্ছে আমার ভিডিওগুলো হয়তো বা 15 মিনিট, 20 মিনিট বা 10 মিনিট, 12 মিনিট এরকম ভিডিও আসবে আমার, সেই ভিডিওগুলো একটু দেখবেন, জাস্ট একবার দেখবেন, দেখে আপনারা ওখানে আপনারা নিজে নিজে করার চেষ্টা করবেন। আমি উত্তরগুলো বলার আগে আগে আপনারা নিজে নিজে করার চেষ্টা করবেন যে এই ভিডিওগুলো আমার আসবে, ক্লাস ভিডিওগুলো প্রশ্ন উত্তরের। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা পড়তে পারেন, এভাবে আপনারা 2-3 মাস পড়েন, দেখতে পাবেন যে আপনাদের প্রিপারেশন লেভেলটা কোথায় গেছে, আপনারা 3 মাস পরেই দেখতে পাবেন। তো আমার চ্যানেলের সঙ্গে যারা আছেন, 18তম শিক্ষক নিবন্ধনে যারা ছিলেন, আমার এক মাস ভিডিও কিন্তু আমি আপনাদের এই 18তম নিবন্ধনের জন্য আপলোড করেছিলাম, সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ কমন পড়েছে আমি আশা রাখি। তো যারা আমার প্রত্যেকটি ভিডিও দেখেছিলেন 18তম শিক্ষক নিবন্ধনের জন্য, তারা কিন্তু কমন পেয়েছেন। তো 19তম নিবন্ধনের জন্য কিন্তু আপনারা কমন পাবেন। আমি যেগুলো আপনাদেরকে দিচ্ছি বা দিব, এগুলো থেকেই সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। সুতরাং আমি বারবার আপনাদেরকে কিন্তু বলছি, এখন থেকেই বলছি যে আপনারা school level 2 শুধু নয়, স্কুল লেভেল এবং কলেজ লেভেল আপনারা সবাই এই আমার ভিডিওগুলো ফলো করবেন। ওই ভিডিওগুলো যেগুলো প্রশ্নগুলো থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং ওই প্রশ্নগুলো থেকেই আপনারা কিন্তু এই প্রিলিতে সর্বোচ্চ পরিমাণ কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, কন্টিনিউ আপনাদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রিপারেশন লেভেল 2 থেকে 3 মাসের মধ্যে স্ট্রং একটা প্রিপারেশন আপনাদের তৈরি হয়ে যাবে আমি আশা রাখি। এবং আমার মানে চ্যানেলে কিন্তু আমার লাইভ পাবেন, লাইভ ভিডিওতে আমি আসবো।
তো খুব শিগগির আমি লাইভে আসবো, আপনাদের সঙ্গে সরাসরি 18তম সহ এবং 19তম শিক্ষক নিবন্ধন নিয়ে আমি আলোচনা করবো, আপনাদের সঙ্গে সরাসরি আলোচনা করবো। যার যেটা প্রশ্ন আছে আমরা আলোচনা করবো একসঙ্গে। তো আশা করি আমার লাইভে যেদিন আসবো আপনারা সবাই থাকবেন। আমি সামনে প্রায় প্রতি সপ্তাহে আমি একদিন করে লাইভে আসার চেষ্টা করবো, যেন মানে অনেকে কমেন্ট করেন, ভিডিও আপলোড করার পর অনেকে কমেন্ট করেন, সবগুলো কমেন্টের উত্তর হয়তো দেওয়া সম্ভব হয় না। এই জন্য লাইভে আসলে সরাসরি আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমরা কিন্তু উত্তর করতে পারবো একসঙ্গে। তো সেজন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমি লাইভে আসার আগে আপনাদেরকে আমি জানাই দেবো যে আমি কোন সময়টাতে লাইভ আসবো, সেটা আজকেও হতে পারে, কালকেও হতে পারে। তবে আমি আপনাদেরকে 3-4 ঘন্টা বা একদিন আগেও জানাই দিতে পারি যে আমি কালকে এই সময় লাইভে থাকবো। তো আপনারা অবশ্যই লাইভ ভিডিওগুলো কিন্তু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু জানা হবে। তো বন্ধুরা, আমি আশা করি যারা স্কুল লেভেল 2 পরীক্ষা দিবেন তারা অবশ্যই প্রথম কাজ হচ্ছে আপনাদের রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করা, সেটা হোক আপনার 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 1 ঘন্টা, আপনারা রেগুলারিটি মেনটেন করে রেগুলার পড়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনারা আপাতত হচ্ছে এই অ্যানালাইসিস যে বইটি রয়েছে, শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এই বইটি থেকে আপনারা এখন আপাতত দেখেন। এর পরবর্তীতে আমি সার্কুলার হলে একটা শর্ট সাজেশন আপনাদেরকে সাজেস্ট করব, ওই সাজেশনটা দেখবেন। আর এর সাথে যেটি সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আমার ক্লাস ভিডিওগুলো রেগুলার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কিন্তু স্কুল পর্যায়ে 2 সহ স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণে মার্কস কমন পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।